রাজ্য বিজেপিতে ফের বড় খবর। অনেক অনেক দিন পর দলের প্রাক্তন রাজ্য সভাপতি Rahul Sinha র কপালে যেন ফের রাজযোগ দেখা যাচ্ছে। প্রথমে দিলীপ ঘোষ ও পরে সুকান্ত মজুমদারের মেয়াদে বাংলা বিজেপিতে যে নামটি ক্রমশই গুরুত্ব হারাচ্ছিল, এবার তা ফের প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। দু হাজার বারো সালে জাতীয় স্তরে যখন নরেন্দ্র মোদীর উত্থান হচ্ছে, তখন বাংলায় রাজ্য সভাপতির দায়িত্ব পেয়েছিলেন Rahul Sinha. সম্ভবত মাথায় রোজ তেল মাখেন রাহুল। তৈলাক্ত চুল পরিপাটি করে আঁচড়ানোর তার নিজস্ব কেতা রয়েছে। তবে তার কথা বরাবরই ঝাঁঝালো। তথাগত রায় পরবর্তী অধ্যায়ে রাজ্য বিজেপির সংগঠনকে যেন নতুনভাবে উজ্জীবিত করতে পেরেছিলেন তিনি। রাজ্য সভাপতি পদে থাকাকালীন গোটা বাংলা ঘুরতেন, উত্তরবঙ্গে লেগে থেকে সংগঠনের কাজ করতেন। বাংলায় শাসক দল তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তার আক্রমণের ভাষাও ছিল বেশ চোখা চোখা। তবে ব্যক্তিগতভাবে নির্বাচনী সাফল্য কখনো পাননি তিনি, বাংলায় বিজেপির সুদিনেও নয়। বিজেপির শীর্ষ সূত্রে জানা গিয়েছে, অনেক দিন পর শেষমেশ রাহুলের কপালে এবার শিকে ছিঁড়তে পারে। রাজ্য বিজেপি সংগঠন ঢেলে সাজতে চাইছেন জগৎ প্রকাশ নাড্ডা, অমিত শাহরা। রাজ্য সভাপতি পদে বদল অনিবার্য, সেই সঙ্গে নতুন করে রাজ্য কমিটি গঠন করা হবে। এই অবস্থায় রাজ্য বিজেপির উল্লেখযোগ্য মুখদের কাকে কোথায় কোন পদে বসানো যায় তা নিয়ে পর্যালোচনা চলছে। যেমন রবিবারই আধ ডজন রাজ্যে রাজ্যপাল বদল করা হয়েছে। পশ্চিমবঙ্গে কোনো নেতাকে রাজ্যপাল করা যায় কি না সে ব্যাপারেও জানতে চাওয়া হয়েছিল বাংলার নেতাদের কাছে। কিন্তু বাংলা বিজেপির দুর্ভাগ্য যে তেমন কোনো নাম তারা পাঠাতে পারেননি যিনি মোদি জমানায় রাজভবনের জন্য উপযুক্ত। আসুন এবার দেখি এ ব্যাপারে দ্য ওয়ালের খবর ঠিক কী।
জানা গিয়েছে Rahul Sinha কে ভাবা হচ্ছে রাজ্যসভার জন্য। এখন পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় আসন শূন্য হবে এরপর দু হাজার ছাব্বিশ সালে, ছাব্বিশ সালের দুই এপ্রিল, দোসরা এপ্রিল মেয়াদ শেষ হবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুব্রত বক্সী, জহর সরকার এবং মৌসম নূরের। এর মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর রাজ্যসভার সাংসদ, কিন্তু সিপিএম আর কোনো আসন পাবে না দু হাজার ছাব্বিশ সালে, ওই সিটটাও চলে যাবে বিজেপির কাছে। তবে Rahul Sinha কে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে না, কারণ Rahul Sinha কে ভাবা হচ্ছে যে রাষ্ট্রপতি মনোনীত সদস্য করার ব্যাপারে। ঠিক যেমনভাবে রূপা গাঙ্গুলিকে একটা সময়ে রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য করা হয়েছিল, এখন রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য বারো জন হতে পারেন, মোট বারো জন, তার মধ্যে এখন রয়েছেন আট জন, অর্থাৎ চারটে শূন্য পদ রয়েছে। এই শূন্য পদ যে চারটে রয়েছে তার মধ্যে থেকে একটি পেতে পারেন Rahul Sinha, এবং সে ব্যাপারে তার নাম প্রস্তাব করা হয়েছে পশ্চিমবঙ্গ বিজেপি থেকে, রাজ্য বিজেপি থেকে করা হয়েছে। অমিত শাহ, জেপি নাড্ডারা নাম চেয়েছিলেন, Rahul Sinha র নামটা গিয়েছে।
এটাই হচ্ছে এখনো পর্যন্ত খবর। কিন্তু পলিটিক্সে কি হয়, পলিটিক্স সবসময় একটা অনিশ্চিত আনসার্টেনিটি থাকে। তো এইটা এই মুহূর্তের আলোচনা। এখন দেখা যাক সত্যি রাহুল সিনহার কপালে শিখে ছেড়ে কিনা।
পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে রাজ্যসভায় বিজেপির দুজন সাংসদ রয়েছেন। গত বছর অগস্ট মাসে কোচবিহারের নেতা অনন্ত মহারাজ তথা নগেন্দ্র রায়কে রাজ্যসভায় নির্বাচিত করেছিল বিজেপি। আর এই বছর বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছে দলের মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। তবে অনন্তকে রাজ্যসভা নির্বাচনে প্রার্থী করায় দলের মধ্যেই অসন্তোষ তৈরি হয়েছিল। প্রশ্ন উঠেছিল, রাজ্য বিজেপির পুরনো নেতাদের কেন বেছে নেওয়া হলো না? যারা দুর্দিনে দলের কাজ করেছেন তাদেরই সেই সুযোগ পাওনা ছিল। সম্ভবত সেই ভুল শুধরে নিতে পারেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। রাহুলের ভাগ্যে জুটতে পারে রাজ্যসভার আসন। তবে হ্যাঁ, রাজনীতিতে না আচানো পর্যন্ত বিশ্বাস নেই। শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলের আশঙ্কা সর্বদাই থেকে যায়। The Wall Bureau.